এইবারে আমাদের ডিনার টাইম হয়ে গেছে। তো ফার্স্টে আদ্রকে খাওয়ানো হলো, মানে ও কী কী নেবে, ও সবটা একা নেবে। মানে ওর মানে এত মানে এত পাকা হয়েছে না ও, মানে ওকে ওর প্লেট কাউকে ও ধরতে দেবে না। ও প্রত্যেকটা আইটেম আগে প্লেটে নেবে, নিয়ে গুছিয়ে সাজিয়ে তারপরে ও খাবে। মানে সব কটা কাউন্টার থেকে ও একটু একটু করে নিয়ে হয়ে গেল। তো এরপরে ওর খাওয়া হয়ে গেলে ওর পাপা খাবে। তো ওর পাপা দেখছো ফার্স্টে প্লেট প্লেট খুব সুন্দরভাবে এত সুন্দর ওরা সাজিয়ে রেখেছিল না। এটা হচ্ছে সেলফ সার্ভিস ছিল, মানে স্যালাড, স্পুন, প্লেটস এই বা টিস্যু এইগুলো তোমরা নিজেরা নিজেরা সব মানে নিয়ে খেতে পারবে আর কি, এইরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো এরপরে নিয়ে আর কাউন্টারের দিকে চলে যাবে। ওর পাপার খাওয়া দেখে ও বলছে যে ও একটা প্লেট নেবে, তো ওকে আমি বারণ করলাম তোমার খাওয়া হয়ে গেছে, তুমি আর নিও না। তো ফার্স্টে বেবি নান নিয়ে নিল। বেবি নান নেওয়ার পরে ওই যে চানাটা করেছিল ওটা স্কিপ করে গেছে। আর তারপরে পোলাও, মানে ওরা করেছিল কি খুসকা পোলাও, মানে পোলাওটা দেখতে শুধু পোলাও ছিল কিন্তু পোলাওটা একটু বিরিয়ানি ফ্লেভার ছিল। আর নিয়ে নিয়েছিল মাটন কষা। তোমরা আমার এই সমস্ত আবোল তাবোল ব্লগ দেখতে হলে আগে subscribe করো, যাও যাও শিগগিরই subscribe করো। চলো দেখা হচ্ছে পরে।